প্যান্টের পকেটে লিপস্টিক? লিপস্টিক কোথা থেকে আসলো? সুদীপ!
হ্যাঁ।
প্যান্টের ভিতরে লিপস্টিক কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো?
আমার পরে লিপস্টিক?
কার এই লিপস্টিকটা? কার?
আমার প্যান্টে লিপস্টিক? এরকম হতেই পারে না আমার প্যান্টে লিপস্টিক।
পকেটে কি করে আসলো? একা একা হেঁটে হেঁটে প্যান্টের পকেটে ঢুকে গেল?
কোথা থেকে আসলো বলো তো?
তুমি জানো না না কিছু? তুমি নিশ্চয়ই আমার পিছনে কিছু কাণ্ড করে বেড়াচ্ছ। একদিন এরকমই সতীন নিয়ে চলে আসবে না?
দেখি প্যান্টটা দেখি।
নাও।
এটা আমার প্যান্ট না, আমার কোমর তো 32, দেখো এটাতে 36, এটা তোমার ভাইয়ের প্যান্ট। ওই মোটা কোমর তোমার ভাইয়েরই আছে।
ও, এটা আমার ভাইয়ের প্যান্ট। এখন ওর পকেটে লিপস্টিক থাকবে না তো কখন থাকবে?
হে ভগবান, আমরা করলেই বিলা আর ওনার ভাই করলেই লীলা।